নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভালো আছি। রূপা লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমার ঘরের কাছে এখানে একটা পূজা হচ্ছে, সেখানে মেলা বসেছে। তো চলো তোমাদেরকে মেলা দেখতে নিয়ে যাই। তো দেখো, আমরা বেবিকে ঘরে রেখে যাচ্ছি, ও খুব ডাকাডাকি করছিল। তো মেলায় তো আর নিয়ে যাওয়া যাবে না, এজন্য রেখে যাচ্ছি। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম হাই রোডে। তো এখান থেকে আর কিছুটা গেলেই মেলা দেখা যাবে। তো এটা কি বিষয়ে মেলা আমি জানি না এখন অবধি। হয়ে এসে রাস্তায় এসেছি, এত পরিমাণ জ্যাম হয়ে গেছে। এটা এমনিতেই হাই রোড, আর যে মন্দিরটাতে মেলা বসেছে, পূজা হচ্ছে, সেটা হচ্ছে একদমই হাই রোডের পাশে। যার কারণে দেখো একদম জ্যাম হয়ে গেছে, যেমন গাড়ি তেমন হচ্ছে লোক। তো আমরাও যাচ্ছি। তো আমি আমার বরকে আবার একটু বলেছিলাম ভিডিও করতে, সে ভিডিওই করেছিল। তো চলো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকেও ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা ছাড়া অবশ্যই সামনে এগোতে পারবো না, এই জন্য বলছি তোমরা পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না। তো বন্ধুরা, মেলা কিন্তু এখান থেকে শুরু হয়ে গেছে। দেখো এখানে মাটির জিনিস বসেছে। তো আলো নেই বলে ভালোভাবে দেখাতে পারলাম না, আর চারদিকে তো শুধু আলো আর আলো। তো আমরা এখন একটু একটু করে মেলার ভেতরে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। সেগুলো তো শুধু বাচ্চাদের খেলনা, সেগুলোই দেখতে পাচ্ছি। আর এদিকে তো দেখো বাচ্চারা খেলাধুলা করছে। মেলা মানে হরেক রকমের জিনিস বসবে, এটা স্বাভাবিক। তো দেখো এখানেও অনেক জিনিস বসেছে। আর এইখানে হচ্ছে মেন মন্দিরটা, দেখো কত লোক হয়েছে। তো আমরা এখন মন্দিরটার কাছে যাব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমরাও দেখো। তো দেখো বন্ধুরা, মন্দিরে এত পরিমাণ ভিড় যে ভেতরেই ঢোকা যাচ্ছিল না। আর তোমরা একটু মন্দিরটা দেখো, খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর লোকও অনেক ছিল। তো আমি এখন একটু যাব মন্দিরের ভিতরে প্রণাম করতে, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, মন্দিরের সামনে থেকে কুমকুম নিয়ে সেটা এখানে মন্দিরের চারপাশটায় ছেটানো হচ্ছে, আর চারপাশটা ঘোরা হচ্ছে। এখানে মন্দিরের চারপাশটা ঘুরে আবার সামনে এসে ঠাকুরকে প্রণাম করবে আর কপালে কুমকুম লাগাবে। তো আমি এখন যাচ্ছি, সেটা করব, তা তোমরা দেখতে থাকো।
তো আমি মন্দির থেকে বের হয়ে এসেছি। এখন দেখো চার পাঁচটা শুধু লোকাল লোক। এখন একটু মেলার ভেতরে যাব, তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা মেলায় কী কী কিনি। তো আমরা চলে এসেছি একটা চুড়ির দোকানে, একটা চুড়ি কিনবো বলে ভাবছিলাম। তো দেখো কত সুন্দর সুন্দর চুড়ি বসেছে। আর মেলা হলে তো হরেক রকমের জিনিস, চুড়ি, দুল, খাবার এগুলো তো থাকবেই। তো চলো দেখতে থাকো। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর কানের দুল আছে, তো আমি ওখান থেকে নিয়ে নিলাম। আর এখান থেকে মাথায় দেওয়া একটা জিনিস কিনলাম, এই দেখো দেখতে পাচ্ছ, এটা নিয়েছি। তো দেখো বন্ধুরা, এটা আমি মাথায় পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এখন চলে এলাম খাবারের দোকানে। এখানকার স্পেশাল গোবি মঞ্চুরি, তো আমি খাবো না, আমার অতটা বেশি ইয়ে লাগে না। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, এগুলো খেতেও অনেকটা টেস্ট লাগে। তো আমার বর আর একটা দাদা ছিল, ওরা খেলো আর আমি খেলাম পানিপুরি। এখন মেলাতে এসেছি, কিছু না খেলে হয় না আর কি। তো দেখো এগুলো দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও ভালোই লাগে। আমি এটা খেয়েছি। তো দেখো চারপাশের দোকানগুলোতে অনেক ভিড় ছিল, কিন্তু আমরা যে দোকানটা এসেছি এই দোকানটা একটু ফাঁকা ছিল, যার কারণে এখানেই এসেছিলাম। তো দেখো তো বন্ধুরা আমার খাওয়া শেষ, আমি বসে আছি আর একটু চারপাশে ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর মেলা দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। তো বন্ধুরা এখানে আরও অনেক কিছুই উঠেছে যেগুলো হয়তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, তবে যতটুকু সম্ভব আমি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমরা অল্প অল্প কিছু কেনাকাটা করছিলাম, তো আমি এইটা নিয়ে নিলাম। তো দেখো কত রকম জিনিস বসেছে, হ্যাঁ মেলা হলে তো অনেক রকম জিনিস বসবে, এটা স্বাভাবিক। তো চলো তোমরা দেখতে থাকো। তারপরে চলে এলাম একটা চশমার দোকানে। তো দেখো এখান থেকে একটা চশমা কিনে নিলাম আর সেটা পরেও নিয়েছি। তো দেখো চশমা পরে কেমন কানা কানা লাগছে, যাই হোক। তারপরে এখন আমরা ঘরে ফিরবো। তো দেখো চারিদিকে এত লোক ছিল, কোন দিক দিয়ে বের হবো বুঝতেই পারছিলাম না। তো দেখলাম এই দিকটা ফাঁকা আছে, তো আমার বরকে বললাম চলো তাহলে এখান দিয়ে বের হয়ে যাই। আর এখানে দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে আলো দিয়ে। আর এটা হচ্ছে মেন যে মন্দির সেইটা। চারপাশটা দেখো। তো দেখো বন্ধুরা, এদিকেও অনেক খাবারের দোকান বসেছে। তো এখানে যে খাবারগুলো পাওয়া যায় আমার অতটা বেশি ভালো লাগে না, এই জন্য আমি খাইনি। তো দেখো চারিদিকে এখনও কত লোক, আর খাবারের দোকানগুলোতে কিন্তু লোকে ভর্তি। তো এখন আমরা ঘরে চলে যাব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ঘরে চলে এসেছি। আমার বেবির রিয়াকশান দেখো, ও ভাবছে ওকে রেখে হয়তো আমরা চলে গেছি, সেরকমই একটা ভাব করছে। দেখো কি করছে। তো বন্ধুরা, আমি যতটুকু পেরেছি সেটুকুই তুলে ধরার চেষ্টা করেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ভিডিওটি আমার নতুন যে সকল বন্ধুরা দেখছো, তোমাদেরকে অনুরোধ রইবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে আর পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই প্লিজ পুরো ভিডিওটি দেখো, কেউ স্কিপ করো না।
তো দেখো আমরা মেলা থেকে চলে এসেছি, হ্যাঁ চলে এসেছি। দেখো এখানে লাইট অন করে দিচ্ছি। আর মেলা থেকে এই চশমাটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কেমন লাগছে? তো এখন মেলা থেকে চলে এসেছি, এখন খাবার খাবো, ড্রেস চেঞ্জ করবো, খাবার খাবো, তারপর ঘুমাবো, যেহেতু রাত হয়ে গেছে। তো সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাই সুস্থতা কামনা করছি, সবাই ভালো থেকো, টাটা।